ধামাকা। আমি বসেই ছিলাম এই ধামাকা দেখব বলে, তারপরে দেখি ও বাবা, কেউ কারো চরিত্র তুলে ধরেছে, সে নিজের চরিত্রকে তুলে ধরেছে। হাই ফ্রেন্ড, Mousa vlogge তোমাদের সকলকে স্বাগতম। আকাশের দুনিয়া, আপনি কী ভেবে ভিডিওটা করেছেন? মঙ্গলমাকে পটানোর জন্য শাড়িটার প্রতি আপনার এত লোভ হয়েছে যে শাড়িটা যেমন করে হোক আপনার দরকার, আপনাকে নিতেই হবে, আর নিতে গেলে মঙ্গলমাকে পটাতে হবে। এত লোভ আপনার। আপনি কি ভাবছেন এইটা দেখিয়ে মঙ্গলমা যে হাতে আমাদেরকে জড়িয়ে ধরেছিল সেই হাত দিয়ে আমাদেরকে ছুঁড়ে ফেলে দেবে? আপনি তাই ভেবে করেছিলেন? তেমন মানুষ মঙ্গলামা না। মঙ্গলামা মানুষ চেনে, মানুষ চেনে, কিন্তু তার মনটা ভীষণ নরম, ভীষণ সরল সে, সেই জন্য সে সবাইকে বিশ্বাস করে, কিন্তু পরে গিয়ে ঠিক সে মানুষ চেনে। যেমন ধরেন আপনি শস্যের মধ্যে ভূত বললেন না কথাটা, শস্যের মধ্যে ভূত আমরা না, শস্যের মধ্যে ভূত আপনি। আপনি মঙ্গলা মায়ের পায়া ধরে চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিলেন, তারপরে পিঠে ছুরি ভরে দিলেন। প্রত্যেকের লাইফে গিয়ে গিয়ে কমেন্ট করেন, লুকিয়ে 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 কমেন্ট করেন, বাজে বাজে কমেন্ট করেন প্রত্যেকের লাইফে গিয়ে। আপনার সৎ সাহস আছে? ওপেন ক্যামেরায় এসে এইভাবে বলুন তো দেখি, ক্ষমতা আছে আপনার? আপনি ব্যক্তিগত বিরোধিতা করছেন না? আপনি কি বুঝাতে চাইছেন অডিয়েন্সকে? কি বুঝাতে চাইছেন যে আমি ব্যক্তিগত মন্দির হোক সেটা আমি চাই, আমি ব্যক্তিগত শত্রুতা নেই আমার? আপনি আমার কমেন্ট সেকশনটাকে দেখে আসেন। আমি যদি কোনো জায়গা ভুল বলে থাকি ওখানে বা মঙ্গলা মায়ের বিরোধিতা করে থাকি, তাহলে আমার কমেন্টগুলো গিয়ে দেখে আসেন। আপনার একার বলাতে কী চাই আসে? আর ওই জায়গাটা আমি কি বলতে চেয়েছি সেটা ওই জায়গার পুরো ক্লিপটা না দেখলে কেউ বুঝবে না। ওটা বলতে চেয়েছি এটাই যে সোমা যা করে ওর নিজের ইয়ের থেকে করে, কিন্তু আপনার মতন ব্যক্তিগত শত্রুতা থেকে করে না। আপনি ব্যক্তিগত শত্রুতা থেকে করেন। আর ছাড়েন এসব, এসব ছাড়েন। আপনি ভালো করেছেন ভিডিও নামিয়েছেন, ভালো করেছেন, কারণ আপনার চরিত্র তো দেখাতে হবে না। আপনি বুঝতেই পারলেন না আপনার এখানে চরিত্র ফুটে উঠে গেল। আপনি যে ধরনের, নারায়ণ নারায়ণ, আপনি হচ্ছেন এই ধরনের, বুঝলেন? লোকের দুয়ারে গিয়ে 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 ওই এর নামে ওর নামে তার নামে কমেন্ট করে আসেন, বাজে বাজে কমেন্ট করে আসেন। সৎসাহস নেই তো সরাসরি প্রোটেস্ট করার, আপনার সৎসাহস নেই। আপনাকে মঙ্গলমা বলেছে না, চুড়ি লাগবে চুড়ি আর শাড়ি, আপনি ওই লোভেই পড়েছেন। যান মঙ্গলা মায়ের কাছে, এই তো পুটিয়ে নিলেন, আমাদের বিরোধিতা করলেন মঙ্গলা মাকে। যান, আপনাকে চুড়ি আর আপনার শাড়িটা নিয়ে পরে ওখান থেকে পরেই বেরোবেন, ওখান থেকে শাড়ি আর চুড়িটা পরেই বেরোবেন, ঠিক আছে? ওটাই যোগ্য পোশাক আপনার জন্য, আপনার জন্য যোগ্য পোশাক ওটা। আবার বলে কি না যে আমি কোনোদিন দেখেছেন আমাকে কারোর বিরোধিতা করতে? যাক না সকলের লাইফে, আপনার কমেন্টগুলো দেখুক আপনি কি করছেন। মেয়ে ছেলে পানা, মেয়েদের মতন কুটকাচালি করা বেটা ছেলে একটা। আপনি গাছেরও খান তলারও কুড়ান, একদম ঠিক। এই ধরনের মানুষ হচ্ছেন আপনি। আপনি গাছেরও খাবেন আবার তলারও কুড়াবেন। যান না, তার জন্য করেন না যেটা করার, ছাড়েন না। মঙ্গলা মায়ের জন্য আপনাকে অত ভাবতে হবে না, এই মন্দিরের জন্য আপনাকে অত ভাবতে হবে না, কারণ আপনার ভাবনা চিন্তা আমাদের দেখা হয়ে গেছে। আপনি কত চান মন্দির হতে আর কত মঙ্গলা মায়ের ভালো চান, আমাদের দেখা হয়ে গেছে এটা, ঠিক আছে? যান, যেখান থেকে তেল আনছেন বোতলে করে করে সেখানে যান, সেখানে মঙ্গলা মায়ের নামে নিন্দা হয় তখন গিয়ে কমেন্ট করেন। যেখানে যেখানে মঙ্গলা মায়ের নামে হয় সেখানে সেখানে গিয়ে কমেন্ট করেন। ক্ষমতা আছে আপনার? বুক চিতিয়ে এসে আপনার যদি পছন্দ না হয়ে থাকে বলুন, আপনি সরাসরি বলুন, যা যা পছন্দ না হচ্ছে আপনি সরাসরি বলুন, যেমন আমরা বলেছি। আমরা মঙ্গলা মাকে ভালোবাসি, আবার মঙ্গলা মায়ের ভুল দেখলে আমরা সেটাও আমরা বলি। বলেনি নূপুর, বলেনি কি? নূপুর কি ভালোবাসে না মঙ্গলা মাকে? যথেষ্ট ভালোবাসে মঙ্গলা মাকে। নূপুর তো নিজের কমিউনিটিতে মঙ্গলা মায়ের লিখেছিল, মঙ্গলা মা তাতে উত্তর দিয়েছে শান্ত করে। আপনার এই ক্লিপ দেখে মঙ্গলা মা আমাকে ছুঁড়ে ফেলে দিবে এটা ভাবছেন? আপনার আসলে কিছুই না এখানে। এখানে ভগবান আপনার চরিত্রকে, কৃষ্ণকালী মা আপনার যে চরিত্র, কুটকাচালি করা চরিত্র, নারদের মতন চরিত্র, নারায়ণ নারায়ণের চরিত্র ফুটিয়ে তুলে দিল আপনার দ্বারাতেই। আপনার কাছে যে প্রশ্নের উত্তরগুলো রেখেছিলাম, দেন উত্তরগুলো ক্ষমতা থেকে। কালকে আমি আপনাকে যা যা প্রশ্ন করছি তার উত্তর দেন, দেন প্রমাণ যে মঙ্গলা মা আমাদেরকে টাকা খাইয়েছে, টাকা দিয়ে হাতে করেছে, দেন প্রমাণ আপনি।
তা না করে ও মঙ্গলা মাকে পটাতে গেছে, যদি একটা শাড়ি দেয়, যদি আমাকে এবার পটিয়ে যদি একটা শাড়ি দেয়। নতুন ইউটিউবার গিয়ে মঙ্গলা মায়ের আদর খেয়ে এলো, শাড়ি নিয়ে এলো। কি জ্বলন আপনার, না কি জ্বলন! সেই জন্য মঙ্গলা মায়ের মন বিষাচ্ছেন। যতই করেন পারবেন না, মা ওই ধরনের মানুষই না, মা ওই ধরনের মানুষই না। তাহলে না আপনি যে পিঠে ছুরি ভরেছেন মঙ্গলা মায়ের, তারপরেও কিন্তু মঙ্গলা মা আপনাকে বাবা বলে কথা বলেছে। বাবা তুমি এসো, বসো আমার সঙ্গে, বসে কথা বলো, তবুও বলেছে। আবার বলছে কি না আপনি লজ্জায় পড়ে যাবেন আমি গেলে। আপনি লজ্জায় পড়বেন না? আপনি যে কথাগুলো মঙ্গলা মায়ের নামে বলে বলে বেড়ান, আপনি লজ্জায় পড়বেন না? ফালতু লোক একটা, শুধু লোকের লাইফে গিয়ে গিয়ে কমেন্ট করবে, বাজে বাজে কমেন্ট করবে। ক্ষমতা নাই, সৎ সাহস নাই সামনাসামনি প্রোটেস্ট করার। নারদ। ঠিক আছে ফ্রেন্ড, মাথা গরম হয়ে আছে এতটুকুই। হাসি পেলো আপনার ভিডিও দেখে না, আমরা হাসলাম, প্রচণ্ড হেসেছি জানেন তো, খুব হেসেছি আমরা আপনার ভিডিও দেখে না, আমরা খুব হেসেছি যে কিছু কোনো কুল কিনারা না পেয়ে এইটাকে অবলম্বন করছে, নারদগিরি করছে। খুব হেসেছি আমরা, একটুও রাগ হয়নি জানেন তো। এমনি মাথাটা আমার গরম আছে আপনার উপরে, কিন্তু আপনার ভিডিও দেখে আমাদের মাথা গরম হয়নি, মজা পেয়েছি। ঠিক আছে, যান মঙ্গলা মায়ের মন্দিরে শাড়িটা নিয়ে এসেন, আর দু গাছা চুড়ি পরে এসেন, ওখানে শাঁখা পলাও আছে, পরে নিয়েন।